তৃণমূল দলের নেতারা দাবি করছেন যে আইএসএফ এর লোক নেই, কিন্তু আজকে দেখলাম যে এত মানুষের ঢল, যে একটা কর্মী সভায় এত মানুষের ঢল, তাহলে জনসভা হলে কতটা মানুষের ঢল হবে?
জনসভা হলে জায়গা দেওয়া যেত না। মূলত এটা কর্মী সভা, প্রত্যেক বুথ থেকে দুজন তিনজন করে নিয়ে এটা করা হয়েছে। তো তৃণমূলের বন্ধুরা যেসব কথাগুলো বলে, ওরা তো সত্যি কথা কম বলে আর মিথ্যে কথা বেশি বলে। নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যে কথা বলে আর সত্যি কথা বলে ওয়ান পার্সেন্ট। তো ওদের কথা আমরা কান দিই না, কে কী বলছে, কাকে কান নিয়ে গেছে, এই কথায় আমরা বিশ্বাসী নয়। আমরা কানে হাত দিয়ে দেখি কানটা আমার কানের জায়গায় আছে কি না, কাকের পিছনে ছুটি না।
এই যে আরাবুল ইসলাম জেলে আছে, আপনারা কি এই লোকসভা ভোটে বাড়তি কোনো সুবিধা পাচ্ছেন ভাঙড়ে বলে মনে করছেন?
দেখুন, তখনও ছিল, তখনও আমরা ভোট করিয়েছি, উনি নেই, এখনও আমরা ভোট করাবো। এর সুবিধা অসুবিধার ব্যাপারটা নয়। উনি একা জেলে গেলে তো আর হয় না, এখানে যে শয়তানটা আছে সে তো এখনও জেলে যায়নি, যে নটোরিয়াস ক্রিমিনাল স্বঘোষিত ইন্টারন্যাশনাল মানে হিউম্যান রাইটস কমিশন ঘোষিত স্বঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল, যাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে তুই তো বোম বাঁধিস, যাকে বোম বাঁধা বলে আখ্যা দেয়, সে কিন্তু এখনও এই ভাঙড়ের দায়িত্বে আছে। অতএব এই নির্বাচনটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ পাশে আছে, আশা করছি মানুষ যোগ্য জবাব দেবে। এখানে তো তৃণমূল বিজেপির একটা সেটিং চলছে, সেটা মানুষ ভালো করে পরিষ্কার বুঝতে পারছে। সেই সঙ্গে আমাদের যারা শরিক বন্ধু ছিল তারা কিন্তু জোট করেনি, তারা সেই হয়তো প্রকাশ্য অথবা গোপনে তাদের সুবিধার্থে তারা জোট থেকে পিছিয়ে গেছে। অতএব আমরা ওটা নিয়ে আশাবাদী নয়, চিন্তায় চিন্তিতও নয়। মানুষ আমাদের সঙ্গে আছে। গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে, জনগণ ঠিক করবে কাকে ভোট দেবে। দু হাজার একুশ সালে আপনারা দেখেছেন নির্বাচন হয়েছে, সেখানে বলেছিল আমরা এনআরসি, বিজেপি চলে আসবে, এনআরসি হবে, এই সেই। পারলো কি বিজেপিকে আটকাতে না এনআরসি আটকাতে? উনি দু হাজার উনিশে যে লোকসভা হয়েছিল সেখানে আঠেরোটা সিট পেয়েছিল বিজেপি, কি করে পেলো? তখন তো আইএসএফ ছিল না, তখন কি করে আঠেরোটা সিট এই বিজেপি পেলো? অতএব এই এটা একটা গিমিক রাজনীতি চলছে। এখানে তৃণমূল নিজের ভোট টানার জন্য বারবার বিজেপিকে ভয় দেখায়, আর বিজেপি বারবার হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এনআরসি এই নিয়ে রাজনীতি করে। এটা একটা রাজনৈতিক কৌশল ছাড়া আর কিছু নয়।
মহিলাদের কতটা সাড়া পাচ্ছেন? মানে ভাঙড়ে
যথেষ্ট সাড়া আছে, যেহেতু এটা কর্মী মিটিং ছিল, আমাদের যেসব মহিলারা দায়িত্বশীল আছে তারা এসেছিলেন, আজকে উপস্থিত হয়েছিলেন, এবং যারা উপস্থিত হয়নি তারাও কিন্তু অবশ্যই আমাদের সহযোগ সহযোগিতা করছে, আমাদের পাশে আছে, সঙ্গে আছে, সাথে আছে। অবশ্যই তারা আমাদের হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করে।
আগামী সামনে যে দিন আছে, আপনারা কি ভাঙড়ে আরো বড় জনসভা করবেন?
হ্যাঁ অবশ্যই, এটা তো আমাদের সবে কর্মী মিটিং হয়েছে, নির্বাচন কমিটি হয়েছে, সেই কমিটি নিয়ে মিটিং হয়েছে, এরপর আমাদের পথ চলা শুরু।
এই যে বাম কংগ্রেস একুশে বা তেইশে যে জোট ছিল, সেই জোটটা এখন নেই, আপনারা কতটা লড়াই করতে পারবেন?
দেখুন, আমরা চেষ্টা করেছিলাম দেশের স্বার্থে, মানুষের স্বার্থে একসঙ্গে ঐক্যবদ্ধ লড়াই করতে, কিন্তু অন্যান্য শরিক দল তারা চায়নি, তাদের ইচ্ছা ছিল না, তারা জোট করেনি। আমরা এককভাবে লড়াই করতে প্রস্তুত আছি। গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, মানুষ বুঝতে পারছে দিন শেষে যে কে কী চাইছে, তৃণমূল কী চাইছে, সিপিএম কী চাইছে, বিজেপি কী চাইছে, সবটাই মানুষ বুঝতে পারছে। একটা জিনিস ভাবতে হবে, এখানে তৃণমূল বিজেপি এরা দুজন এই একটা বাইনারি ছিল। এইখানে দাঁড়িয়ে যদি এখানে মনে করতো সিপিএমের বন্ধুরা যে আমরা মানুষের স্বার্থে রাজনীতি করব, তাহলে জোটটা করতো। যারা বলে ভোট শেষ জোট শেষ, জোট নয়, এটা শেয়ার সিট সমঝোতা, তাদেরকে আমরা তাদেরকে মানুষ জবাব দেবে, আমরা না, মানুষ জবাব দেবে।
লক্ষ্মীর ভাণ্ডার ছিল পাঁচশো টাকা, যেই লোকসভা ভোট চলে এসেছে এই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা করেছে এবং হাজার টাকা থেকে বারোশো টাকা করেছে। তার মানে এই মমতা সরকার কি বোঝাতে চাইছেন যে টাকা বাড়িয়ে যে আমরা ভোট কিনতে পারি?
ভোট কেনার কৌশল, ভোট কেনার কৌশল যতই লক্ষ্মীর ভাণ্ডার দিক আর যাই দিক, মানুষ কিন্তু তাদের ভোটটা সঠিক জায়গায় দেবে। আজ তুমি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছ আর লক্ষ্মীর সংসারটাকে শেষ করে দিচ্ছ। আর ছাব্বিশ হাজার প্রায় প্লাস পঁচিশ হাজার প্লাস চাকরি প্রার্থী তারা চাকরি হারিয়েছে, কাদের জন্য হারিয়েছে? আর সেই লক্ষ্মীগুলোর কি মানে দোষটা কোথায়, অপরাধ কোথায় তাদের? তাদের পরিবারের লোক আজ কী খাবে ভেবে দেখেছেন? তারা যে জমি জায়গা অমুক তমুক সাত সতেরো তাদের জীবনের সমস্ত উপার্জনকে সব শাসক দলকে দিয়ে একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে চাকরিগুলো পেয়েছিল। কিছু মানুষ যোগ্যতার ভিত্তিতে পেয়েছে, যারা যোগ্যতার ভিত্তিতে পেয়েছে তারাও, তাদেরও সম্মানহানি হয়েছে, তারাও এখন সংকটের মুখে আছে। আর যারা তাদের সমস্ত উপার্জন জমি জায়গা বিক্রি করে তাদের জমা পুঁজি দিয়ে যে চাকরিটা পেয়েছিল সেটাও তো আজকে তাদের হাতছাড়া হয়ে গেছে। তারা যাবে কোথায়? তাদের পরিবারটা এখন কী করবে? তাদের বুক ভাঙা কান্নাগুলো আমরা দেখতে পাচ্ছি, তাদের আর্তনাদগুলো শুনতে পাচ্ছি, কিন্তু দোষটা একেবারে তাদের নয়, দোষ এই শাসক দলের, যারা চাকরি চুরি করেছে, যারা বিক্রি করছে, এর সাজা তো ওদের পাওয়ার দরকার। যারা কোটি কোটি টাকার বিনিময়ে মানুষের ভবিষ্যৎ নিয়ে চিনিমিনি খেলেছে, এর জন্য দায়ী তারা। এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তাদের মুখে হাসি ফোটানো যায় না।
আজ নওশাদ
সামান্য কটা টাকা লক্ষ্মীর ভাণ্ডার কি এমন যায় আসে? আজকে জিনিসপত্রের এত দাম বাড়ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, কোথায় কি লাগবে কাজে? এই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো হাজার বারোশো টাকা কী কাজে লাগবে?
এই যে আজ নওশাদ সিদ্দিকী একেবারে স্টেজ থেকে কর্মী সভা থেকে তিনি এক লাখ ভোটে একটা অধিক জেতানোর একটা এ দিয়েছেন, আপনারা কি পারবেন সেটা ধরে রাখতে?
দেখুন, অবশ্যই অবশ্যই আমাদের বিধায়ক এক লাখ ন হাজার ভোটে উনি লিড পেয়েছিলেন, জিতেছিলেন। আমরা আশা করছি এর থেকে আরও প্রচুর ভোটে কিন্তু আমরা লিড দিতে পারবো। একটা এখানে আইএসএফ একটা বড় ফ্যাক্ট, ভাঙড় একটা ফ্যাক্ট, ভাঙড়টা হচ্ছে আইএসএফের গড়। এখানে অনলি আইএসএফ, তৃণমূল বলে কিছুই নেই, যা একটা আছে করে কেমড়ে যারা খায় তারাই একমাত্র আছে। এবার এই যাদবপুর লোকসভার মধ্যে আরও অন্যান্য যে বিধানসভাগুলো আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সেখান থেকে আমাদের হিউজ সমর্থক কর্মী আছে, তারা চাইছে সেখানে প্রোগ্রাম করতে, তারা আমাদেরকে সমর্থন করছে, আমাদের সঙ্গে আছে। বা আপনার টালিগঞ্জ, ওখানে থেকে আমাদের যাদবপুর সোনারপুর প্রচুর সাপোর্ট আছে। আমরা আশা করছি যে আমরা আমাদের প্রার্থীকে হিউজ পরিমাণ ভোটে জেতাতে পারবো।
বিভিন্ন এলাকায় একটাই স্লোগান উঠেছে যে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা নিজের মেয়েকে চাই, অর্থাৎ সায়নী ঘোষ। কিন্তু সেই ক্ষেত্রে সায়নী ঘোষের পাল্টা প্রার্থী হচ্ছে নুর আলম খান, সেই ক্ষেত্রে জেতা সহজ হবে বলে মনে হয়?
দেখুন, এর আগে মিমি চক্রবর্তী ছিলেন, উনিও ছিলেন সিনেমা জগতের একজন অভিনেত্রী। এই সায়নী ঘোষ উনিও একজন এই সিনেমা জগতের অভিনেত্রী। এদের কাজ হচ্ছে টিকটক ভিডিও করা, এই মঞ্চে মঞ্চে গিয়ে নাচ করা, গান করা, এটা ওনাদের পেশা। তো এটা দিয়ে কাজ হবে না। সেই জায়গায় আমাদের একটা বেস্ট ক্যান্ডিডেট চয়েস করেছে, যেখানে যারা সংবিধান নিয়ে, মানুষের অধিকার নিয়ে কোর্টে গিয়ে লড়াই করে, একজন অ্যাডভোকেট, একজন উকিল, আপনার সঙ্গে যদি মানুষের সঙ্গে যদি কোনো অন্যায় হয় সেটা নিয়ে তারা লড়াই করে, একজন আইনজীবী যার হাতে সাংবিধানিক একটা শক্তি আছে, যে সংবিধানটা জানে, বোঝে, পড়ে। আর সায়নী ঘোষ কি জানে? উনি কিভাবে মানুষের মনোরঞ্জন দেবে, কিভাবে নাচবে, গাবে, কি করে মানুষের সিম্প্যাথি অর্জন করবে নাচ গানের মাধ্যমে, সেই ট্যালেন্টটা ওনার মধ্যে আছে।
যাচ্ছি যাচ্ছি।
মানুষের চাওয়া পাওয়া অধিকার, মানুষের সুখ দুঃখ, এগুলো উনি বোঝেন না। এগুলো আমাদের এমন একজন ক্যান্ডিডেট আছেন, বেস্ট ক্যান্ডিডেট, যারা আমাদের এই ভাঙড়ে যখন অত্যাচার হয়েছিল ওই না ভোটে দু হাজার একুশ সালে ভোটের পরে বা আপনার এই পঞ্চায়েত ভোটের পরে, শুধু ভাঙড় কেন, অল দক্ষিণ চব্বিশ পরগনায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের এই অ্যাডভোকেট নূর আলম খান, আমরা যখনই ডেকেছিলাম ওনাকে পাশে পেয়েছিলাম। উনি আমাদের প্রচুর সহযোগিতা করেছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের সুখ দুঃখ, না তাদের অসুবিধা সুবিধা কী হয়েছিল, কেন পুলিশ অত্যাচার করছে, বিভিন্ন বিভিন্ন নিয়ে তিনি কিন্তু প্রতিবাদ করেছিলেন, সহযোগিতা করেছিলেন, আইনি লড়াইটাও লড়েছিলেন। সেই জন্য আমরা মনে করি এমন একজন ক্যান্ডিডেট যার মধ্যে শিক্ষা আছে, জ্ঞান আছে, যিনি আইনটা বোঝেন, সংবিধান বোঝেন, সেই রকম মানুষকে আমাদের পার্লামেন্টে পাঠানো উচিত। এটা ভাঙড় এবং যাদবপুরবাসীর চিন্তা করার দরকার যে আমরা একজন অভিনেত্রী যে সিনেমা জগৎটা বোঝে তাকে ভোট দেব, না যে আইন বোঝে, আইন নিয়ে লড়াই করে, মানুষের জন্য লড়াই করে, মানুষের অধিকারের কথা বলে, মানুষের পাশে থাকে, খেটে খাওয়া মেহনতি দিনমজুরের পাশে থাকে, তাদের যারা সুখে দুঃখে পাশে থাকে তাকে ভোট দেবে না অভিনেত্রীকে ভোট দেবে, এটা যাদবপুরবাসী ঠিক করবে।